বছরখানেক ধরে ইসলামী দলগুলোর জোট গঠনের যে চেষ্টা তা চূড়ান্ত হবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। গত বছর গণ অভ্যুত্থানের পর জামায়াত ইসলামী দেশের অন্য সব রাজনৈতিক অরাজনৈতিক ইসলামী দলগুলোকে নিয়ে জোট গঠনের কাজে নামে। কিন্তু এখন সেই প্রক্রিয়ায় সংশয় তৈরি হলো কেন? কেন পাল্টাপাল্টি অবস্থান নিলেন জামায়াত ও হেফাজতের নেতারা? ৫ আগস্টের পরপরই কওমি মাদ্রাসা ভিত্তিক দলগুলোর সঙ্গে মতবিনিময় শুরু করে জামায়াত ইসলামী। এ সময় দীর্ঘদিনের আদর্শিক দ্বন্দ্বকে পাশ কাটিয়ে কওমি মাদ্রাসা ভিত্তিক অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে জামাত। গত ১৯ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াত ইসলামী সমাবেশে একটি বাক্সে ইসলামপন্থীদের ভোট পড়লে জয় নিশ্চিত, এমনই কথা বলেছিলেন দলটির নেতারা। সমাবেশে হেফাজতে ইসলামের পক্ষে বক্তব্য রাখেন হেফাজতের নায়েবে আমির মহিউদ্দিন রব্বানী। কিন্তু দুই সংগঠনের এই বন্ধনে খানিকটা টান পড়েছে হেফাজত ইসলামের আমিরের একটি বক্তব্যে। ৪ আগস্ট ফটিকছড়ির নাজিরহাটে এক আলোচনা সভায় হেফাজত ইসলাম বাংলাদেশের আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী বলেন, জামায়াত ভণ্ড ইসলামী দল, প্রকৃত ইসলামী দল নয়। প্রকৃত ইসলামকে তারা ধারণ করে না, তারা মদিনার ইসলাম নয়, মাওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। এ বক্তব্যের পর জামায়াত ইসলামের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ঘটনার দুই দিনের মধ্যেই ৬ আগস্ট বিবৃতি দিয়ে হেফাজতের আমিরের বক্তব্যকে কটূক্তিপূর্ণ ও অসত্য মন্তব্য বলেছে জামায়াত ইসলামী। তাদের বিবৃতিতে বলা হয়, মহিবুল্লাহ বাবুনগরী যে অশোভন বক্তব্য দিয়েছেন তা দায়িত্ব জ্ঞানহীন ও উস্কানিমূলক। জামায়াতের মতে দেশের ইসলামী দলগুলোর মধ্যে যখন ঐক্যের প্রয়োজন বেশি, তখন এমন মন্তব্য ইসলামী ঐক্য বিনষ্ট করার অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। ঘটনাটি নিয়ে জামায়াত ও হেফাজত দুই দলের নেতাদের সঙ্গে কথা বলেছে ঢাকা স্ট্রিম। স্ট্রিমকে তারা নিজ নিজ সংগঠনের পক্ষে প্রতিক্রিয়া জানিয়েছেন। জামায়াতের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেন,
আর কোরআন বলছে যে তোমরা কেউ যদি কোনো কথা বলে তোমরা এটাকে তাহকিক করো, মানে এটাকে ভালো করে যাচাই বাছাই করো,
জি। জি, জি।
মানে শোনা মাত্রই কোনো প্রতিক্রিয়া কিছু বলার দরকার নাই। এটা হলো ইসলামের প্রথম দিন।
হেফাজত আমির আগেও একাধিকবার জামায়াতের সমালোচনা করেছেন, কিন্তু এবারই জামাত কেন প্রতিক্রিয়া দেখিয়েছে তা জানতে চাইলে মুজিবুর রহমান আরও বলেন, সব ইসলামপন্থী দলের পক্ষ থেকে ঐক্যের দাবি উঠেছে। জামায়াত ইসলামীও ঐক্য চায়। যিনি আমাদের বিরুদ্ধে বক্তব্যটা দিয়েছেন উনাদের দলের লোকেরাও এটাই চায়। প্রায় একই রকম প্রতিক্রিয়া জানিয়েছেন হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
জামাতের সাথে ওলামা ইকরামের কিছু আকীদাগত দূরত্ব আছে, কিন্তু রাজনৈতিক দেশের সাথে, রাজনীতির সাথে, দেশের কল্যাণের সাথে, মুসলিম উম্মার সাথে নিজেদের মধ্যে যত ইখতিলাফ থাক, কিন্তু ইসলাম এক হওয়া এটা জরুরি।
তবে ভিন্নমত জানিয়েছেন হেফাজতের সিনিয়র যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। তিনি বলেন,
কথাগুলো আলোচনা করতে পারি, না করে ওনার বক্তব্যকে উস্কানিমূলক তারপরে দায়িত্বজ্ঞানহীন, এরকম কথা একজন এত বড় একজন আলেম বা একজন বুজুর্গ ব্যক্তি সম্পর্কে বলা, সেটা কোনো অবস্থাতেই সমীচীন না।
ইসলামপন্থী শক্তির ঐক্য চেষ্টায় জামায়াতকে হেফাজত সমর্থন দেবে কিনা জানতে চাইলে জুনায়েদ আল হাবিব বলেন, জামায়াত রাজনৈতিক দল, হেফাজত একটা অরাজনৈতিক সংগঠন। অরাজনৈতিক সংগঠন হিসেবে কোনো রাজনৈতিক দলের সঙ্গে ঐক্য হবে না। সামগ্রিকভাবে ইসলামপন্থী দলগুলোর নির্বাচনী ঐক্য নিয়ে ধোঁয়াশা কাটছে না, কিন্তু কোনো পক্ষই আবার সরাসরি ঐক্যের সম্ভাবনাকে সম্পূর্ণ নাকচও করে দিচ্ছেন না। এমন আরও সব তথ্যের জন্য ভিজিট করতে পারেন dhakastream.net। সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারেন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।